কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
চল।
তুই এরকম ভাবে তাকাচ্ছিস কেন? আমরা ওয়ান থেকে দিই না।
হ্যাঁ,
খেয়াল করিনি, তারপর দেখলাম we are twinning, we are best friends না, that's why we are twinning. High five.
আমি কিন্তু বলিনি দেবলীনা দিদি, কাকা বলেছে, কাকার পেছনে। হ্যাঁ, সাক্ষী আছে না।
Sorry sorry sorry.
গাধা গাধা ছাগল সব রোড ব্লকেজ করে আসতে পারেনি।
আমি কিন্তু বলিনি দেবলীনা দিদি, কাকা বলেছে, কাকার পেছনে। হ্যাঁ, সাক্ষী আছে না।
হ্যাঁ, যা যার বাড়িতে পুজো এসেছিস, দেবী মার বাড়ি। তো আমি
যাও, তোমার দেবী মা কোথায়? দেবী মাকে খুঁজে পাচ্ছ না?
অবভিয়াসলি দেখবি, আলাদা করে বলার দরকার নেই, দেখবি অবশ্যই।
সাড়ে সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা।
জি বাংলা, জি বাংলা,
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
কুসুম নামের মেয়ে, সেই কুসুম নামের মেয়ে।
চল।
একটু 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 দেখি সব।
আচ্ছা, একটু নেবো ফুটেজ।
হ্যাঁ একদম।
নিয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই একটু শোন না বাবা।
তুমি এসে
নিজে মাঝে মাঝে চিল্লাস কেন, গাড়ির উপর উঠছে।
সাইডাই
শুটিং থেকে তো গোটা আজকে এখানে ডিরেক্টলি আসা হয়েছে, তো কতটা এক্সাইটেড ছিলে সকাল থেকে এখনো?
ওই তো সকাল থেকে প্রচন্ড এক্সাইটেড ছিলাম যে মায়ের বাড়ি প্রথমবার পুজোয় এসে আসছি, তারপর এত সুন্দর মূর্তি, তো এইসব ভেবেই আমরা প্রচন্ড এক্সাইটলি সিন করেছি, তাই জন্য ওয়ান শট ওয়ান টেক করেছি, করে চলে এসেছি।
মানে আমরা আমরা হ্যাঁ, এমন নয় যে আমরা ওয়ান টেকেই দিই, কিন্তু আজকে আজকে একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে যে হ্যাঁ কখন শেষ হবে, আর দেন
হ্যাঁ, ওয়ান টেকেই এনার্জি ছিল।
আগে বলে
কখন আমি
তুই এরম ভাবে তাকাচ্ছিস কেন?
ড্রাইভারটা আমরা
আমরা ওয়ান টেকে দিই না। যাই হোক,
না না না,
কখন শুটিং শেষ হবে এন্ড then কখন আমরা পুরো টিম এসে হাজির হবো
yes
মানে খুনসুটিটা সব জায়গায় আছে না, সেটেও আছে,
অঞ্জনাদির বাড়িতে। তো আমি ভীষণ এক্সাইটেড।
আচ্ছা, খাও এখানে আসার আগে অ্যাটলিস্ট কি মেনু গুলো কি কনফার্ম করে নেওয়া হয়েছিল মায়ের
এখানে
yes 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 absolutely.
থেকে, কি কি menu আছে না আছে? আচ্ছা,
Pulao, তারপর আলুর দম, তারপর
যারা দর্শকরা দেখছে তাদের খিদে পেয়ে যাবে এত।
আচ্ছা, ভোগে কোন বিষয়গুলো না থাকলে ইনকমপ্লিট লাগে?
ভোগ আছে, খিচুড়ি আছে। হ্যাঁ এক্স্যাক্টলি।
কোন বিষয়গুলো না থাকলে না, এখানে না,
এখানে
ভোগে
ভোগে।
ভোগে খিচুড়ি,
ভোগ মানেই খিচুড়ি, সেটা সবার।
পাপড়,
পাঁপড়, ভোগে পাঁপড় থাকে কবে থেকে?
খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড়ও দরকার,
খিচুড়ির সাথে
লাবড়া,
লাবড়া অ্যান্ড
আলুর দম, আরো
আলুর দম, চাটনি,
আলুর দম, চাটনি,
পায়েস,
পায়েস,
পায়েস।
জল।
জল।
মায়ের কাছে কি চাইলে তিনজনে?
মায়ের কাছে এটাই চাইবো যে কুসুম এত দর্শকদের ভালোবাসা পাচ্ছে, ফিউচারে যেন আরোই ভালোবাসা পায়। আর তোমরা?
একদম একদম কুসুম যেভাবে ভালোবাসা দিচ্ছে অডিয়েন্স, সেভাবেই যেন ভালোবাসা দিচ্ছে,
সেম সেম। মায়ের কাছে হ্যাঁ
কি আসছে আমরা আগামীতে কি দেখবো?
সেটা দেখতে হবে,
ধুমধুমার এপিসোড,
না সেটা তো আমরা দেখছি,
সেটা তো দেখলেই বুঝতে পারবে।
ধুমধুমার এপিসোড আসছে।
হ্যাঁ,
ইয়েস ইয়েস,
ধুমধুমার এপিসোড।
দেখি অপেক্ষায় থাকি না হয়।
হ্যাঁ,
চলো।
এই তো আমি আর আর্য complement দিলাম okay, Very pretty.
হ্যাঁ, she is looking beautiful.
thank you, thank you,
চলো চলো, সবাই ভালো থেকো, Tata.
bye.
শুভ জব।
আচ্ছা, দেবী মার বাড়ির পুজো, মানে অঞ্জনাদির বাড়ির জগদ্ধাত্রী পুজোর হাজির পুরো টিম কি বলবে আজকে বলো, সেটের বাইরে গিয়ে?
বলো,
বলো।
কুসুম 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 তানিষ্কা বল।
শুরু কর, শুরু কর।
মানে কি মানে কি বলবো সব বল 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 তুই বল।
দুজনে দুজনে কুসুম দিয়ে দাও।
ভালোই লাগছে অবভিয়াসলি এসছি,
ভীষণ ভালো
হ্যাঁ
আমরা টিমে সবাই এসছি, তো এটা আমাদের মানে ফার্স্ট গ্যাদারিং কুসুম,
লাগছে, ভীষণ।
এক একদম। আর প্রথম জগদ্ধাত্রী মায়ের বাড়ি পুজোতে তো শুটিং করতে আজকে সত্যি বলতে ওই একটা সিনের তো চাপ ছিল, তার সাথে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে মায়ের বাড়ি এসে হ্যাঁ কখন এখানে আসবো।
হ্যাঁ, মানে কখন প্যাক আপ হবে আর কখন আমরা এখানে আসবো হাজির হবো।
সেই জন্য আজ সব সিন বড় বড় সব ওয়ান শটে হয়ে
ফাইনালি এলাম।
হ্যাঁ,
এক্স্যাক্টলি। আর ওয়ান টেকে, ঠিক আছে, কোনো কথা হবে না।
একজন উত্তেজিত হয়ে।
ওয়ান টেকে মানে আমরা ওয়ান টেকেই দিই,
টেক হয়েছে ওয়ান টেকে, হ্যাঁ আমার ওয়ান টেকে।
ওয়ান টেকে মানে আমরা ওয়ান টেকেই দিই।
লক্ষ্য রাখি।
আচ্ছা, আমাকে আগে বলো, জাদুকরের সঙ্গে পোশাক ম্যাচিং কি ব্যাপার?
আচ্ছা, শুটিং সেরে জগদ্ধাত্রী পুজোয় আসা, আমি জানি যে মানে কতটা এক্সাইটেড আমি শুনি যে ঠাকুর দেখা সবটা মিলিয়ে।
ভীষণ এক্সাইটেড, ভীষণ একটু টায়ার্ডও আছি শুটিং সেরে এসে, কিন্তু এইখানটায় এসে মানে মুডটা রিফ্রেশ হয়ে রিফ্রেশ হয়ে গেল।
প্রচন্ড এক্সাইটেড, আর সত্যি বলতে মানে শুট করতে আজকে ইচ্ছেই করছিল না যে মায়ের বাড়ি আসবো, মায়ের বাড়ি প্রথম জগদ্ধাত্রী পুজোতে আসবো, খুব এক্সাইটেড ছিলাম।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো লাগছে এসে জায়গাটা।
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে। সকাল সকাল শুটিং থেকে ডিরেক্টলি এখানে আসলাম, কারণ দেবী মা ডেকেছে, তো আমাকে তো আসতেই হবে।
হ্যাঁ
আচ্ছা, আজকে এই দুজনের জামা ম্যাচ হলো, ব্যাপারটা কি? কি হলো ব্যাপারটা?
তাড়াহুড়োতে যা ইচ্ছে করে চলে এসেছি, আমার কিছু দেখিনি ম্যাচ ফ্যাচ এগুলো জাস্ট খেয়াল
হ্যাঁ,
হ্যাঁ, জাস্ট করে দিয়েছি।
করিনি। তারপর দেখলাম we are twinning, we are best friends না, that's why we are twinning. High five.
Bus.
চলো,
Thank you, thank you.
ছোট ছোটবেলার স্মৃতি বলতে জগদ্ধাত্রী পুজোতে, জগদ্ধাত্রী পুজোতে ছোটবেলায় কি করতাম, সব খিচুড়ি ভোগ এইগুলো নিয়েই কেটে যেত, বন্ধুদের সাথে আড্ডা, এটাই।
জগদ্ধাত্রী পুজোয় আমার মানে প্রত্যেক বছরই, এবছর হলো না, প্রত্যেক বছরই মোটামুটি চন্দননগরে যাওয়ার একটা প্ল্যান থাকে, ছুটি ছাটা পেলে চলে যাই।
হুম হুম
তো হ্যাঁ, মোটামুটি ফ্যামিলির সাথে চন্দননগরে ঘোরা, কখনো কখনো কৃষ্ণনগরও যাই কোনো কোনো বছর।
হুম
আমি মনে হয় ফার্স্ট টাইম এটা জগদ্ধাত্রী পুজো আজ সেলিব্রেট করছি লাইফের। এটা মানে সত্যি আমার ফার্স্ট টাইম, আর যেহেতু দেবী মা ডেকেছে এই জন্য।
চলো এবার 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 হ্যাঁ, thank you thank you, চলো।
thank you, thank you, চলো চলো চলো, thank you, thank you.
একটু একটু পিছিয়ে যাবে আমরা,
যাই হোক,
এই বাইকটা হলে আমরা একটু নেমে চলে
একটু পিছিয়ে যাবো আমরা একটু, সবাই পাচ্ছি না ওদের।
সাইডে চলে যাবো। এই সপ্তর্ষি, একটু অঞ্জনা দিকে দেখি। অঞ্জনা একটু এদিকটা আসুন, এটা, এটা করে আমরা চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ, এবার এটা করে না আমরা একটু নিচে চলে যাবো।
ও
হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? কেমন আছো?
খুব কি লাগছে। মা, মা,
হয়ে গেছে বাবু, প্লিজ প্লিজ, আমি হাত জোড় করছি বাবু।
মা।
কালকে আমি দশটার মধ্যে চলে আসছি। দশটার মধ্যে চলে আসবো, কারণ সাড়ে দশটার মধ্যে আমাদের বরণ হয়ে যাবে, তারপরে আমরা এতে চলে যাবো। হ্যাঁ, বাসায় তখনই তখন বাসায় চলে আসবো, কোনো অসুবিধা নেই অবশ্যই।
আমি দশটার মধ্যে চলে আসবো।
ফিরে এসে লাঞ্চ।
আমি হ্যাঁ, আমি ওটাই জয়িতার সাথে কথা বলি। আমি তো বাসায় টাইমিংটা জানতাম না, ভীষণ দুপুরে। তো আমি ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
মানে বারোটার মধ্যে আমরা বেরিয়ে যাবো বাসায়।
বুঝতে পেরেছি। আমি তো কথা বলে নিই একটু জয়িতার সাথে, আর পেশেন্টকে দিয়ে একটু।
আহ
হ্যাঁ, আমিও সেটাই।
আমি বেরোবো বুঝলে তো।
বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু ছড়িয়ে আছে।
হুম।
জয়জিৎ।
পারো।
মায়ের মুখটা কেমন মিষ্টি, মা তো মা তো মিষ্টি দেখতে সবসময়, খুব মিষ্টি আছে।
হ্যাঁ,
আরো উঠবে ফিউচারে তোমাদের ভালোবাসা, প্লিজ এভাবেই দেখতে থাকো।
এই কথাটাও কি সুন্দর করে বলে সব সময়।
প্লিজ সবাই দেখতে থাকো কুসুম। Thank you. যাও।